ও মা, তুমি আসে গেলে? নিতাই গৌরহরি।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি এখানে মায়ের এখানে এসেছি। মা আজ কালকে একাদশী করেছে, আজকে দ্বাদশী পারনের রান্না হচ্ছে। কিছু লোকজন খাওয়া দাওয়া করবে, সেই রান্নাগুলো করছি। তো তোমরা সঙ্গে থাকো, দেখো কি কি রান্না করেছি। এখানে কিছুটা রান্না হয়ে এসছে। এখানে আতবন্ন করেছে ভোগ দেওয়ার জন্য। আর এখানে পাঁচ রকম ভাজা, এটা হচ্ছে মিষ্টি কুমড়া কাঁচা কলা ভাজা, এখানে করলা পেঁপে বেগুন ভাজা, এটা কচুর শাক, আর এটা সেদ্ধ অন্ন করেছি, আর এটা হচ্ছে উচ্ছে দিয়ে মটর ডাল। আর বাকি রান্নাগুলো এখন করতে হবে, তোমরা সঙ্গে থাকো, রান্নাটা আমিই করছি। তো এখানে পটল পনির আলুতে একটা ডালনা হবে। পনিরগুলো একটু ভেজে নিয়েছি হালকা করে, আর এখানে আলু ভেজে নিয়েছি, আর এই পটলগুলো ভেজে নিচ্ছি। এইভাবে রান্নাটা করছি। আর এখানে পাটাই মশলাটা করছি। এখানে কাজু পেস্তা আর চার মগজ বেটে নিয়েছি, আর এখানে আদা জিরে লঙ্কাগুলো বেটে নিয়েছি। তো এই রসাটা কি করে করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে ডালনা বা রসা করলে ভীষণ ভালো লাগে। তো আমি প্রথমে পটল আলু আর পনিরটা ভেজে নিলাম। পটলটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিতে হবে। পটলটা আমি উঠিয়ে নেব, নিয়ে এই তেলের মধ্যে রান্নাটা করব। তো তেলটা ছেঁকে ছেঁকে ভালো করে পটলটা উঠিয়ে নিতে হবে। আর বাকি আছে দই মিষ্টি ফল, এগুলো তো আছে। আজকে এই একটা নতুনত্ব রান্না করছি, পটল আলু পটল পনির দিয়ে একটা ডালনা সে বা রসা, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি কয়েকদিন ভিডিও দিতে পারিনি, আমি বাড়িতে ছিলাম না, মার এখানে এসেছিলাম। যে কোনো কারণে আমি ভিডিওগুলো ছাড়তে পারিনি দু দু তিন দিন, দুদিন, বাইশ আর তেইশ তারিখে ছাড়তে ছাড়তে পারিনি। তো এখানে এই তেলের মধ্যে কিছুটা তেল দিয়ে দেবো। সবগুলো ভেজে নিয়েছি, তেলটা একটু অল্প দেবো। এখানে আমি প্রথমে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, আর এখানে এক চামচ মতো জিরে নিয়েছি, জিরে দিয়ে দিলাম। জিরে শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নিতে হবে। এরপরে তেজপাতাটা দিয়ে দিলাম, দু তিনটে তেজপাতা দিয়ে দিলাম।
এখন আমি এই যে মশলাটা বেটে রেখেছিলাম, আদা জিরা লঙ্কা, এই বাটা মশলাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা কিছুটা কষা হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ কষিয়ে নিতে হবে। এখানে কাজু, চারমগজ আর পোস্ত বেটে নিয়েছি, তো এটাকে উঠিয়ে নেব। এই মশলাটা তেল ছেড়ে দিয়েছে, অনেকটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এক বাটি টমেটো দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে আবার কষিয়ে নেব। এই ভোগের রান্না পেতলের কড়াইয়ে রান্না করলে খুব ভালো লাগে, দেখতেও খেতেও ভালো লাগে আর স্বাদও ভালো হয় আর সুন্দর লাগে, রান্না করতে খুব শান্তি লাগে আর কি। তো টমেটোটা একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে এই চার মগজ বাটাটা দিয়ে দেবো। এখন আমি চার মগজটা দিয়ে দেবো, চার মগজ পোস্ত বাটাটা দিয়ে দেবো। দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। এটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মশলাটা কষা হয়ে গেছে। এখন আমি এই আলুটা দিয়ে দেবো। আলুটা ভেজে রেখেছিলাম, প্রথমে আলুটা দিয়ে দেবো। আলুটা ভালো করে ভেজে নিয়ে, হ্যাঁ আলুটা কষা হয়ে গেছে। এখন আমি পটলটা দিয়ে দেবো। এই পটলটা ভেজে রেখেছিলাম, এই পটলটা সবটা দিয়ে দেবো। এখন আলু পটলটা একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো।
একলা মানুষ তো লোক সবাই।
এটা কষা হয়ে গেছে, দেখো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তরকারিটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। চার মগজ আর টমেটো দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে গরম জল ফুটিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। এই যেখানে জল ফুটিয়ে রেখেছি, জলটা দিয়ে দেবো। এই জলটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ফুটে গেলে তারপরে পনিরটা দিয়ে দেবো। মোটামুটি পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে, যেন তরকারিটাকে ভালো করে মিশিয়ে যায়।
এই যে ডালনাটা হয়ে এসছে, দেখো কত সুন্দর হয়েছে, সেদ্ধ হয়ে গেছে। এই যে সব কিছু সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়েছে। এখন আমি এর মধ্যে স্বাদ মতো মিষ্টি দিয়ে দিব। এই স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম, দু চামচ মতো মিষ্টি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে।
না না, একটা
এখন এই যে এখানে গরম মশলা বেটে নিয়েছি পাটায়, এই দারচিনি আর এলাচ, ছটা এলাচ নিয়েছি আর একটু দারচিনি নিয়েছি, মশলাটা দিয়ে দেবো। এখন এই গরম মশলাটা দিয়ে দেবো। বাটা মশলায় রান্না করলাম, সব কিছু বাটা মশলা দিয়েছি, গরম মশলা, জিরে, ধনে, তারপর লঙ্কা, আদা সব কিছু বেটে দিয়েছি। এই বাটা মশলায় রান্নাটা খুব ভালো লাগে। এটা একটা সুন্দর নিরামিষ ডিশ। আজকে এগুলো গোবিন্দের ভোগে লাগবে, গিরিধারী ভোগ দেওয়া হবে। এখন দেবো এখানে পরিমাণ মতো ঘি দিয়ে দেবো। এখন অনেকটা পরিমাণে ঘি দিয়ে দিতে হবে। ঘি না দিলে এই এগুলোর তরকারি স্বাদটা ভালো হবে। ঠাকুরের রান্না তো ঘিটা বেশি করে দিতে হবে। তো আমি অনেকটা ঘি দিয়ে দিলাম। তো রান্নাটা হয়ে এসছে। এখন এটাকে সাজিয়ে ঠাকুরকে পরিবেশন করতে হবে। এটা হয়ে গেছে রান্নাটা। তো বন্ধুরা এই রান্নাটা হয়ে গেল। এখন আমি থালা সাজিয়ে নিই, নিয়ে রান্নাটা ঠাকুরকে ভোগ দিতে হবে। তোমরা সঙ্গে থাকো। আর এখানে এই যে মিষ্টান্ন রান্না হয়েছে, তো এটা ভোগ দেওয়া হবে। আর এখানে চাটনি হয়েছে, এটা আমের চাটনি, কাজু আর কিশমিশ দিয়ে আমের চাটনি হয়েছে। তো এগুলো বেড়ে নিয়ে ঠাকুরের ভোগ লাগাবো এখন। তো বন্ধুরা সবশেষে পনিরটা দিয়ে দিলাম। এই রান্নার সবশেষে পনিরটা দেওয়ার মানে পনিরটা একটু অল্প ভেজে নিয়েছি, খুব ভাজিনি, ওই জন্য পনিরটা সবশেষে দিয়ে দিলাম। এখন তরকারিটা কমপ্লিট হলো। এই রান্নাটাই পনিরটা শেষে দিলে রান্নাটা খেতে ভালো হয়।
সেটাই ভালো। আর আমার তো পাখাতে পাখাতে জল পড়ে না।
তো এইভাবে এইভাবে করে
হ্যাঁ বাবা।
তরকারিটা হয়ে গেল। এখন ঠাকুরের ভোগটা লাগাবো, সঙ্গে থাকো। এখানে দিয়েছি আতপন্ন গরম, একদম গরম আতপন্ন। এর সঙ্গে দিব এখন ভাজাগুলো। এখানে প্রথমে দিব করলা ভাজা, তারপরে এই পটল ভাজা, তারপরে বেগুন ভাজা, দু চাকা মতো বেগুন ভাজা। বেগুনটা একটু কড়া করে ভাজা হয়েছে। তার সঙ্গে এই মিষ্টি কুমড়ো ভাজা, এখানে দিলাম মিষ্টি কুমড়ো ভাজা। আর সবশেষে কাঁচা কলা ভাজা, এখানে কাঁচা কলা ভাজা দিয়েছি। আর এখানে কচুর শাক, ছোলা দিয়ে কচুর শাক।
না রে।
আর এখানে এই ডালনাটা তুলে নিয়েছি, এখানে ডাল তুলে নিয়েছি। এই অন্নের উপরে একটু ঘি ঘি দিয়ে দিতে হবে।
ভাতের উপরে
অন্নের উপর অন্নের উপরে একটু এরকম ডাল দিয়ে দিলাম, ঘি দিয়ে একটু ডাল দিয়ে দিলাম,
জল টল দিস না সেট করে।
একটু রসা দিয়ে দিতে হবে। এরকম করে ভোগের থালা সাজাতে হয়।
মা, ওই জিনিসগুলো ওই ঘরের মধ্যে রাখলে কি হয়?
আর সব শেষে একটু চাটনি, এখানে আমের চাটনি করেছি, কাজু আর কিশমিশ দিয়ে চাটনি দিয়ে দিলাম। তো এই যে মায়ের রাধা গোবিন্দ গোপাল, এটা হচ্ছে তুলসী মঞ্চ, গুরুদেব। তো এই যে ভোগ লাগিয়েছে। তো কি ভোগে কি কি আছে আজকে? প্রথমে অন্ন অন্ন থালা সাজিয়ে দিয়েছে, ডাল, আলু পটলের ডালনা, চাটনি, মিষ্টান্ন, এখানে মিষ্টি আর ফল। তো এই ছিল ভোগ আজকে, ভোগের আয়োজন। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকে ছিল দ্বাদশীর ভোগের এগুলো রান্না। তো এখন ভোগ ভোগ দেবে, তোমরা ভোগ দর্শন করো। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এই যে ভোগ দেওয়া হয়ে গেছে, তুলসী পাতা দিয়ে দিয়েছে। তো তোমরা ভোগ দর্শন করো, ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে। তো এই ছিল আমার রাধা গোবিন্দর ভোগ আজকে দ্বাদশী একাদশী পারনের ভোগ। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারা কারা এরকম ভোগের প্রসাদ পেতে চাও চলে এসো। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন এই পর্যন্তই, টাটা।